পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের দৃষ্টিতে মুক্তি লাভের উপায়। মানুষ মুক্তিকেই জীবনে চরম কাম্য মনে করে, কারণ তার ধারণা মুক্তি লাভ করলে জন্ম মৃত্যু জরা দুঃখ ব্যাধি ইত্যাদি হাত থেকে চিরতরে ত্রাণ পাওয়া যাবে। তাই ধর্মজীবনে অর্থাৎ ধীতিপোষণী জীবনে জোশ করে সে মুক্তির পথেই খোঁজে। শ্রী শ্রী ঠাকুরের দৃষ্টিকোণ থেকে আমরা বিষয়টি আলোচনা করব। একটা কথা ভালো করে ভেবে দেখতে হবে, জন্ম মৃত্যু হাত থেকেই ত্রাণ পাওয়া যদি জীবনের কাম্য হয়, তবে ঈশ্বরের এই সৃষ্টিলীলা কেন? জীবন বাদ দিলে বৃদ্ধিই বা কোথায় আর উপভোগই বা কোথায়? কেউ হয়তো এর উত্তরে বলবেন, আমরা সচ্চিদানন্দ সাগর থেকে উদ্ভূত হয়েছি, তাতেই যদি লয় পেয়ে যাই তবে আর আলাদা জীবনের দরকার কি? তাতেই তো রইলাম। কিন্তু এখানে প্রশ্ন ওঠে, আমি যদি তাতে মিশেই যাই তাহলে তো আমি আর আমি রইলাম না, চিরদিনের মতো লুপ্ত হয়ে গেলাম। লুপ্তই যদি হয়ে গেলাম তবে ওখানেই তো আমার ছেদ হয়ে গেল, আমার মধ্যে দিয়ে যে তার লীলা তাতেই যবনিকাপাত হয়ে গেল। পরম পুরুষ আমার মধ্য দিয়ে নিজেকে তার উপভোগ করতে পারলেন না, আর আমিও সেই ভজনার ভিতর দিয়ে তাকে উপভোগ করতে পারলাম না। এক কথায় স্বতন্ত্র স্মৃতি চেতনা সমন্বিত আমার হলো অনন্ত মৃত্যু। আদিম জীবন থেকে জন্ম, জন্মান্তরের দুরূহ সাধনার ভিতর দিয়ে আমার এতদিনের যে অগ্রগতি, বিবর্তন ও বিকাশ তা রুদ্ধ হয়ে গেল এক মুহূর্তে। আর তা যদি হয় তবে এই দুস্তর তপস্যার সার্থকতা রইল কোথায়? অনেকে বলবেন, যা কিছু নিয়ে ঈশ্বর লীল লীন হওয়ার থেকে শ্রেষ্ঠত্বা সার্থকতা আর কি থাকতে পারে? এই উত্তরে মনে হয় আমার সামন সম্ভবর্ততা তার মধ্যে তো লীন হয়েছিল একদিন, সেই লীন অবস্থিতিই যদি পরম সার্থকতা হয় তবে তো সৃষ্টির কোনো প্রয়োজন ছিল না, আর সৃজন পরিক্রমা তো তাতে থেমে যাবে না। তাই লয় পেলেও আর হয়তো গোড়া থেকেই কেচে গণ্ডুক হয়ে শুরু করতে হবে একটি স্বতন্ত্র সত্তারূপ। তাই সৃষ্টি যতদিন যতদিন থাকবে ততদিন জীবনে জন্ম মৃত্যু হাত থেকে রেহাই কোথায়? ঈশ্বর সব পারেন, কিন্তু কাউকে তার একলা থেকে বের করে দিতে পারেন না, কারণ সবই যে তার এলাকা। তাই সত্তা যদি অনস্ততির সাধনা করে সেটা তার পক্ষে বাতুলতা মাত্র, কারণ সত্তা মাত্রই চায় বিদ্যমানতা ও বিকাশ। এখন দেখা যাক জন্ম মৃত্যু হাত থেকে রেহাই পাওয়ার বুদ্ধি কেন আসে মানুষের।
সাধারণত দেখা যায় মানুষের যখন দুর্বল হয়ে পড়ে তখন তার যে জীবন সংগ্রামে উপভোগ করতে পারে না, যে সংগ্রাম মানুষের উন্নতি, বিকাশ, আনন্দ বৃদ্ধির হেতু, সেই সংগ্রামকেই সে একটা পরম দুঃখদায়ক ব্যাপার বলে মনে করে। প্রতিবাদে তাকে সে এড়িয়ে চলতে চায়, কিন্তু বাস্তবতা তাকে ছাড়ে না। নানা বাধা বিঘ্ন সমস্যা তার ঘাড়ের উপর এসে পড়ে। যতই সে বাস্তবকে অস্বীকার করে পালাতে চায় ততই সে বিপর্যস্ত হয়। তখন সে দেখে বেঁচে থাকার অনন্ত বিপদ। তার ভাবে মৃত্যুর পর অনন্ত দুঃখ থেকে বাঁচা যায়। আবার অনেকে জীবন সংগ্রামের সম্মুখীন হয়েও দেখতে পায় তাতে জয়ী হওয়া অত্যন্ত কঠিন। পদে পদে পরাজয় ও বিধ্বস্তির সাক্ষাৎকারে তাদের জীবন হয়ে ওঠে দুর্বিষহ বা দুর্বহ। তথাকথিত দক্ষ কৃতি যারা, তাদের মধ্যে অনেকেই আবার আত্মকেন্দ্রিক, বৃত্তিপরায়ণতা ও হিত হীন মনস্কতার প্রতিক্রিয়াস্বরূপ এমনও একটা গভীর অবসাদ ও গ্লানি বোধ করে যে জীবনটা তাদের কাছে মনে হয় নিরর্থক। এমনতর দুর্বলতা থেকে মোক্ষ কামনার জন্ম। কথা, মানুষ যদি ঈশ্বরের তথা ঈশ্বরকে ইষ্টকে ভালোবাসে তবে জীবনকে ভালো না বেসে পারে না, কারণ এই জীবন দিয়েই তার কিছু সেবা করতে হয়। তাই মোক্ষ বাঞ্ছা মানেই প্রকারান্তরে তার সেবা হতে নিষ্কৃতি লাভের আকাঙ্ক্ষা। কিন্তু প্রকৃত ভক্ত যে, সে চাইবে জন্ম জন্মান্তর তার ভক্ত ভজন নিয়ে ব্যাপিত থাকতে, নিজ চরিত্রকে তার উপভোগ করে তুলতে। যদি তাকে দুঃখ বেদনায় দলিত মথিত হতেও হয় তবু সে তা থেকে নিস্তার চায় না। সকলকে জয় গুরু, বন্দে পুরুষোত্তম।